আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটা হলো tecno spark forty pro, উনিশ হাজার নয়শো নিরানব্বই, বিশ হাজার টাকা এই ফোনটা লঞ্চ হয়েছে। বিশ হাজার টাকায় এই ফোনটাতে আপনারা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, স্লিম ডিজাইন পাচ্ছেন, অ্যান্ড ব্যাক সাইডের যে ডিজাইনটা একদম স্যামসাং এ ফিফটি সিক্স এর মতো। তাছাড়া Helio G hundred ultimate chipset পাচ্ছেন ভাই, তিরিশ বত্রিশ হাজার টাকার চিপসেট আপনারা বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। আরো বেশ কিছু ভালো জিনিস তো রয়েছে, বাট রয়েছে বেশ কিছু খারাপ জিনিসও। সো ভালো খারাপ সবকিছু নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন মোবাইল বাড়িতে। চলুন শুরু করা যাক। শুরুতেই আমরা ধন্যবাদ দিতে চাই গাজীপুর চৌরাস্তার মোবাইল হাট শোরুমকে, যারা আজকে এই ফোনটা আমাদের কাছে পাঠিয়েছে। ঢাকা রোডে মুসলিম সুইটসের উপরতলা তাদের শোরুম পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা এই ফোন সহ টেকনোর যাবতীয় সব ধরনের ফোন কিনতে পারেন, অথবা আপনারা ইনফিনিক্সেরও যাবতীয় ফোন তাদের কাছে পেয়ে যাবেন। সব ধরনের ফোন তারা বিক্রি করে ক্যাশে এবং কিস্তিতে। ডিসক্রিপশনে আমি নাম্বার লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই সেখানে যোগাযোগ করতে পারেন। তো শুরুতে যদি আমরা আনবক্সিংটা দেখি, তাহলে সুন্দর এই বক্সটা যদি আপনারা খোলেন তাহলে সুন্দর এই ফোনটা পেয়ে যাবেন। খুব স্লিম অ্যান্ড পরিচিত একটা ডিজাইন আপনারা পাচ্ছেন। এটা সাইডে রাখলে আপনারা একটা কেস পেয়ে যাবেন, কেসের কোয়ালিটি কিন্তু ভালো, আপনারা সিলিকন টাইপ কেস পেয়ে যাচ্ছেন। এইটা সাইডে রাখলে একটু নিচে জাম্প করলে কিছু paper work and SIM ejector পেয়ে যাবেন। এগুলো সাইডে রাখলে আপনারা একটা ফর্টি ফাইভ ওয়াটের অ্যাডাপ্টার পেয়ে যাবেন, তার সাথে একটা টাইপ সি কেবলও কিন্তু পেয়ে যাবেন। সো এগুলো সাইডে রেখে যদি ফোনটা নিয়ে কথা বলি, ফোনের ডিজাইন নিয়ে কথা বলি, তাহলে প্রথম দেখায় ম্যাক্সিমাম পিপলেরই ফোনটা পছন্দ হওয়ার কথা, কারণ ফোনের ব্যাক ডিজাইনটা ম্যাট ফিনিশিং অ্যান্ড ক্যামেরা যেই সার্কেলটা তারা করেছে সেটা কিন্তু মেটালের। সো দেখে পিছন থেকে আপনাদের স্যামসাং এর কথা মনে পড়বে। স্যামসাং এর ম্যাক্সিমাম ফোনে এই ধরনের ডিজাইনই হয়। আর পেছনটা দেখতে একদম হুবহু A fifty five, A thirty five এর মতো করেছে তারা, অ্যান্ড দেখতে চমৎকার লাগছে, আমার কাছে পার্সোনালি পছন্দ হয়েছে। অ্যান্ড এ ফিফটি ফাইভ যখন আমি হাতে নিয়েছিলাম সেটা অনেক ভারী ছিল, অনেক মোটা ছিল, বাট যখন আমি এই সেম ডিজাইনটা একটা স্লিম ফোনে পাচ্ছি তখন কিন্তু এই ডিজাইনের যে এক্সপিরিয়েন্সটা আরেকটু বেটার ফিল হচ্ছে। সো আমার এই প্রথম মনে হচ্ছে যে কোনো ব্র্যান্ডকে আমি বলবো যে আপনারা কপি করছেন, বাট ভালোভাবে কপি করছেন, যার কারণে অরিজিনালটার চেয়েও এইটা কিন্তু ধরে একটা আরাম পাবেন, কারণ এটা অনেক স্লিম ফোন। তাছাড়া ফোনটার আশপাশে নজর দিলে প্রথমেই যেদিকে নজর যাবে আপনাদের, যে এত স্লিম জায়গাতেও তারা হেডফোন জ্যাক রাখছে, আর হেডফোন জ্যাক অনেক ইম্পর্টেন্ট, এটা তো আমরা জানি। আর এত স্লিম জায়গায় সেই ইম্পর্টেন্ট জিনিসটা দেওয়ার জন্য অবশ্যই আমরা টেকনোকে ধন্যবাদ জানাই। তাছাড়া আপনারা microphone, U S B type C port and speaker grill তো পাচ্ছেনই। রাইট সাইডে আপনারা volume rocker and power button পাচ্ছেন, লেফট সাইডে আপনারা একটা কমপ্লিট সিম ট্রে পাচ্ছেন, অ্যান্ড টপ সাইডে আপনারা সেকেন্ডারি স্পিকার পাচ্ছেন। হ্যাঁ, এখানে স্টেরিও স্পিকার আপনারা পাচ্ছেন। সো সাউন্ড কোয়ালিটি ভালোই। আমি সাউন্ড ডেমো দিচ্ছি, আপনারা শুনে ডিসাইড করতে পারেন।
কিন্তু এখানে আপনার নয়েজ ক্যান্সেলেশন মাইক পাচ্ছেন না, এইটা একটা খারাপ ব্যাপার। এই বাজেটে অন্তত সেটা আমরা আশা করি একটা নয়েজ ক্যান্সেলেশন মাইক। কিন্তু আয়ার ব্লাস্টার পাচ্ছেন। ক্যামেরার যে তিন নাম্বার অংশটা আছে যেখানে আপনার মনে হচ্ছে ক্যামেরা আছে, বাট সেইখানে কিন্তু ক্যামেরা না, আয়ার ব্লাস্টার আপনারা পেয়ে যাচ্ছেন। সো রিমোট কন্ট্রোল করতে পারবেন ফোনটা দিয়ে আপনারা। কিন্তু যেই জিনিসটা জানলে আপনারা নিজেকে কন্ট্রোল করতে পারবেন না, সেটা হচ্ছে আপনি যখন এই ফোনটার সামনের দিকে আসবেন, আপনার সামনের দিকে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ওয়ান ফর্টি ফোর হার্টজের রিফ্রেশ রেট পাচ্ছেন এইখানে। আর তাছাড়া পাঞ্চহোল ডিসপ্লে এটা and edge to edge display দেওয়ার চেষ্টা করেছে, সো ফুল ভিউ এক্সপিরিয়েন্সও আপনারা পাবেন। আর যেহেতু এটা একটা অ্যামোলেড ডিসপ্লে, সো এটার যে কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স সেটা কিন্তু অনেক ভালো ছিল ভাই। কালারগুলো এত পাঞ্চি আসছিল, ব্ল্যাক একদম ডিপ ব্ল্যাক দেখাচ্ছিল, so content watching experience top notch হবে। আর অ্যামোলেড যেহেতু দিছে, ফিঙ্গারপ্রিন্ট কে বাইরে দেবে নাকি? ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন আপনার ডিসপ্লের ভিতরে, সো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাচ্ছেন। সো উনিশ হাজার নয়শো নিরানব্বই, বিশ হাজার টাকায় in display fingerprint, one point five K রেজলিউশনের display, one forty four hertz and punch hole and overall সবকিছু মিলে এইটার ডিসপ্লে ভাই টপ নচ। ডিসপ্লে নিয়ে আপনাদের কোনো প্রকার অভিযোগ থাকবে না। তাছাড়া যদি আমি আমার ইউজার এক্সপিরিয়েন্স এর সাথে শেয়ার করি, এটা ডেলি টু ডে লাইফে আমি কেমন ইউজ করতে পেরেছি অ্যান্ড এইটার যে ইউআই এক্সপিরিয়েন্স আমার কাছে কেমন লেগেছে। ফোনটা out of the box Android ফিফটিনে আসছে, আর এখানে আপনারা হাইওএস পেয়ে যাচ্ছেন। হাইওএস অপটিমাইজেশন আমি শুরু থেকেই বলে আসছি যে অতটা ভালো তারা করতে পারে না, যদিও এটাতে জি হান্ড্রেড আলটিমেট চিপসেট দেওয়া হয়েছে, সো অপটিমাইজেশন আরো বেটার হইতে পারতো। তারা অ্যানিমেশন অ্যাড করতে পারতো অ্যাপসে, যখন আমরা অ্যাপসে ঢুকছি অ্যাপ থেকে বেরোচ্ছি সেটা তারা অবশ্যই ইউজ করতে পারতো, কারণ অনেক লোকাল ব্র্যান্ডকেও আজকাল আমরা অ্যানিমেশন ইউজ করতে দেখি। তাছাড়া যখন আমি মাল্টিটাস্কিং করছিলাম, যখন আমি বেশি ওয়ার্কলোড দিচ্ছিলাম ফোনটাতে, তখন কিন্তু হালকা ইউআই ল্যাগের দেখাও পেয়েছি, যেটা এত ভালো একটা প্রসেসর থাকা সত্ত্বেও আমার এক্সপিরিয়েন্সে অ্যাড হওয়া উচিত হয় নাই। সো এই টুকটাক সমস্যা ছাড়া ডে টু ডে লাইফে এই ফোনটা আপনাকে কোনো প্রকার হ্যাসেলে ফেলবে না, এতটুকু আপনি শিওর থাকতে পারেন। তাছাড়া ফোনটার পারফরমেন্স সেকশন একটা বেটার জায়গা, কারণ হেলিও জি হান্ড্রেড আলটিমেট চিপসেটটা একটা ভালো চিপসেট, অ্যান্ড সেই চিপসেটটা কিন্তু আমরা ক্যামন ফর্টি প্রোতে দেখছিলাম সেটা আঠাশ হাজার টাকা, ইনফিনিক্সের নোট ফিফটি প্রোতে দেখছিলাম সেটা বত্রিশ হাজার টাকা। সো বত্রিশ হাজার টাকায় যে চিপসেটটা মার্কেটে পাওয়া যাচ্ছিল সেটা এখন বিশ হাজার টাকায় পাওয়া যাচ্ছে। সো এইটাকে খারাপ বলার সুযোগ নাই। এটা একটা ওয়েল ক্যাপাবল চিপসেট, যেটা দিয়ে আপনারা মোটামুটি গেমিং টেমিং করতে পারবেন। সো যারা গেম টেম খেলতে চান তারা অবশ্যই এটার দিকে আসতে পারেন। কিন্তু গেমিং এক্সপিরিয়েন্স আমি যখন করছিলাম স্মুথ গেম প্লে পাচ্ছিলাম, প্রায় এক দেড় ঘন্টা প্রায় স্মুথলি প্লে করতে পারবেন। বাট যেহেতু ফোনটা চিকন, এটার যে রিডিউসের ক্যাপাবিলিটি সেটা কিন্তু অতটা বেশি না, যার কারণে এক দেড় ঘন্টা গেম খেলার পর আপনাদের ফোনটা হাতে ভালোই গরম লাগবে অ্যান্ড ফোনটা কিন্তু হিট হয়ে যাবে। আর যখন ফোনটা হিট হয়ে যায় তখন পারফরমেন্স ড্রপ করে, তখন কিন্তু এতটা স্মুথ গেম প্লে আপনারা পাবেন না। সো এক দেড় ঘন্টা গেম খেলার জন্য ঠিকঠাক আছে, দেন আপনারা আবার দশ পনেরো মিনিট এটাকে রেস্ট দিতে পারেন, দেন আবার আপনারা খেলা শুরু করতে পারেন। সো যারা একদম হার্ডকোর গেমার আছেন তারা বাদে, যারা ক্যাজুয়াল গেমার, যারা ডিসপ্লেটা বেটার চান, যারা কন্টেন্ট ওয়াচ করবেন বেশি এইটা চান, যারা সারাদিন ফেসবুকে স্ক্রল করতে থাকেন সেগুলো দেখতে চান অ্যান্ড ওভারঅল একটা ভালো এক্সপিরিয়েন্স চান হালকা পাতলা ফোনের মধ্যে, তাহলে এইটা ভাই আপনার জন্য অনেক বেটার একটা চয়েস হতে পারে। অ্যান্ড এই ফোনটা যখন আপনারা কোনো কাভারের মধ্যে রাখবেন, tecno যদি লেখা দেখা না যায়, এটা অনেকেই স্যামসাং বলতে পারে। সো আপনার ভাবটাও কিন্তু বাইরে যাবে। বিশ হাজার টাকার ফোন কিনা যদি পঞ্চাশ হাজার টাকার ভাইব পান, তো ব্যাপারটা তো খারাপ না, তাই না? তাছাড়া ফোনটাতে বেশ কিছু এক্সট্রা জিনিস রয়েছে, যেমন এই ফোনটাতে আপনারা আইপি সিক্সটি ফোর পাচ্ছেন। I P sixty four is good enough, but still আরও বেটার হইতে পারতো, কারণ এখন বিশ হাজার টাকাতেই আমরা আইপি সিক্সটি নাইন দেখতে পাই। সো এটাতে আইপি সিক্সটি সিক্স দেখতে পারলে ভালো হইতো, বাট কি আর করার, যা দিছে মাইনে নিতে হবে। কিন্তু এই ফোনটাতে আপনারা আবার ফ্রি লিঙ্ক একটা অপশন পেয়ে যাচ্ছেন, যেইখানে আপনাদের আশপাশে যদি এমন কোনো ফোন থাকে যেখানে ফ্রি লিঙ্ক সাপোর্ট করে, তাহলে এই ফোনটা থেকে সিম না লাগিয়ে আপনারা কল করতে পারবেন। কল কোয়ালিটি গুড এনাফ ছিল ভাই, আমরা ট্রাই করেছি, আমরা দুইটা tecno ফোনই নিয়েছেন, দুইটা tecno ফোনে কলে কথা বলেও দেখেছি উইদাউট সিম। আপনারা দেখতে পাচ্ছেন কোনো সিম কিন্তু নাই দুইটা একটা ফোনেও, কিন্তু কথা আমরা বলতেছি। এটা একটা ভালো ব্যাপার। যদি আশপাশে আপনারা থাকেন, পাশাপাশি এলাকায় থাকেন, দেখা গেছে অনেক সময় পাশাপাশি ঘরে আপনারা থাকেন, বন্ধু বান্ধবদের কল দিবেন, তখন আপনারা কিন্তু এইটা ইউজ করতে পারবেন। তাছাড়া ফোনটাতে আপনারা আট জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, একশো আঠাশ জিবি রোম পেয়ে যাচ্ছেন। এছাড়া যদি আমরা ক্যামেরা সেকশনে আসি, ক্যামেরা সেকশনে আপনারা রেয়ারে ফিফটি মেগাপিক্সেল মেন সেন্সর পাচ্ছেন অ্যান্ড ফ্রন্টে আপনারা থার্টিন মেগাপিক্সেল পেয়ে যাচ্ছেন। সো ক্যামেরা কোয়ালিটির কথা যদি বলি, আমি ব্যাক ক্যামেরায় বেশ কিছু ছবি ক্যাপচার করেছি, আমি পোর্ট্রেট মোডে বেশ কিছু ছবি ক্যাপচার করেছি। পোর্ট্রেট মোডে দেখতে পারেন, আমি পোর্ট্রেট মোডের কিছু ছবি জুম করে দেখা দিচ্ছি যে এজ ডিটেকশন কেমন ছিল আপনারা দেখতে পারেন। সো পোর্ট্রেট পিকচার আমার কাছে ভালো লেগেছে, স্কিন টোনটা তারা একটু স্মুথ করার চেষ্টা করে, বাট স্টিল ন্যাচারালি রাখে। তাছাড়া যদি আমি ন্যাচারাল ফটোর কথা বলি, সেগুলোও ভালো আসছিল, মোটামুটি চলনসই, এই বাজেটে খারাপ বলার সুযোগ নাই। আর বেশ কিছু আউটডোরের পিকচারও আমি আপনাদের উদ্দেশ্যে দিচ্ছি, আপনারা দেখেন যে আউটডোরে এইটা কেমন ছবি ক্যাপচার করেছে। আউটডোরও কালার কন্ট্রাস্ট কিন্তু এটার ভালো ছিল, যদিও ওখানে একটা কুলার টোনে ছবি তোলে এটা। তাছাড়া ফোনটা যেহেতু ক্যাপাবল, প্রসেসর যেহেতু ভালো, সেহেতু এটাতে টু কে থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও করতে পারবেন। সিক্সটি এফপিএস থাকলে আমি খুশি হইতাম, কিন্তু আপনারা থাউজেন্ড এইটটি পিতে আবার সিক্সটি এফপিএস কিন্তু পেয়ে যাচ্ছেন। তাছাড়া যদি আমরা ব্যাটারি সেকশনে আসি, তাহলে ব্যাটারি সেকশনে এখানে five thousand two hundred M H এর ব্যাটারি দেওয়া হয়েছে। এইখানে আমি হতাশ হয়েছি, কারণ এইটার যে স্লিমনেস তারা করেছে, এত স্লিম ফোনের আসলে প্রয়োজন নাই। আমার মনে হয় এত স্লিমের পিছনে কেন পড়ছে কোম্পানিগুলো। ইভেন কিছুদিন আগে স্যামসাংও এত স্লিম ফোন বের করছে, তারা এখন স্লিম ফোন কেন বের করতেছে এটা আমার মাথায় ঢোকে না। এত স্লিম ফোনের প্রয়োজন কিন্তু নাই আসলে। ফোনের থিকনেস সেভেন পয়েন্ট এইট থেকে এইট পয়েন্ট ফোর পর্যন্ত আমার মনে হয় it's good enough. যদি তারা সেইটা করতো তাহলে এখানে ছয় হাজার থেকে সাড়ে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি পর্যন্ত ঢুকানো যাইতো, সেক্ষেত্রে এন্ড ইউজাররাই কিন্তু আসলে লাভবান হইতো। ব্যাটারি ব্যাকআপ বেশি পাইলে আমি ফোনটা বেশিক্ষণ ইউজ করতে পারবো, চার্জের প্যারা থাকবে না। সো সেইটা হইলে আমার মনে হয় ভালো হইতো এত স্লিম করার চেয়ে। তারপর আপনাদের অপিনিয়ন আলাদা হইতে পারে, আপনারা বলেন যে আপনাদের স্লিম হওয়াতে ভালো লাগতেছে নাকি এটা আরেকটু মোটা করে যদি ব্যাটারি ছয় হাজার সাড়ে ছয় হাজার করে দিত সেটা আপনার জন্য ভালো হইতো, সেটা আমাকে কমেন্ট সেকশনে জানান। কিন্তু এই ফোনটাকে চার্জ করার জন্য আবার ফর্টি ফাইভ ওয়াটের অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন। সো ফর্টি ফাইভ ওয়াটের অ্যাডাপ্টার দিয়ে আপনারা ফোনটাকে কিন্তু ঘন্টাখানেকের মধ্যে ফুল চার্জ করে ফেলতে পারবেন। সো এটা একটা ভালো ব্যাপার। সো এট the end আমি যদি এটা কিছু ভালো খারাপ দিক শেয়ার করি, তাহলে খারাপ দিক এটাতে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক নাই, এটাতে আলট্রা ওয়াইড ক্যামেরা সেন্সর তারা দিতে পারতো, বাট স্টিল এটাকে কমপ্লেন করছি না আমি। এই ফোনটাকে স্লিম না করে যদি আরেকটু মোটা করতো তাহলে ব্যাটারি আরেকটু বাড়ানো যেত, সেইটা আমি চেয়েছিলাম। কিন্তু ভালোর দিকের কথা বললে ভাই ডিজাইন আমার কাছে পছন্দ হয়েছে, ডিসপ্লে দুর্দান্ত, one of the best display এই বাজেটে। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, স্টেরিও স্পিকার পাচ্ছেন, তার সাথে Helio G hundred ultimate chipset পাচ্ছেন। সো গেমিং এক্সপিরিয়েন্সও ভালো হবে। আর কি চান ভাই? সো এট the end আমি কি আপনাকে এই ফোনটা রেকমেন্ড করবো? ডেফিনেটলি। এটা যেই প্রাইসে যেই ফোন আসছে এই বাজেটে বর্তমানে মার্কেটে এইটার আশপাশে কোনো ফোন নাই, আপাতত নাই। নেক্সটে যদি আসে অবশ্যই সেটার সাথে কম্পেয়ার হবে। আর এটার সাথে কোন ফোনের কম্পেয়ার চান কিনা সেটা আমাকে কমেন্ট সেকশনে জানান। আর তাছাড়া যদি আপনি চিন্তা করেন ভাই আমার বাজেট তো চোদ্দ পনেরো হাজার টাকার মধ্যে, তাহলে আমি কি ফোন নিব? তাহলে চোদ্দ হাজার টাকার মধ্যে একটা ক্রেজি কম্প্যারিজন করছি S twenty five versus Tecno Spark forty, সেটা একটা ক্রেজি ভিডিও হয়েছে, সেইটা দেখতে চাইলে এইখানে ক্লিক করে দেখে নিতে পারেন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়েন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।